নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। প্রতি বছরের ন্যায় এবছরও চরৈবেতি ক্লাবের ব্যবস্থাপনায় এবং স্থানীয় ভিও এর সহযোগিতায় উনিশে মে ভাষা শহীদ দিবস উপলক্ষে এক মৌন মিছিলের আয়োজন করা হয়। উক্ত মিছিলে প্রায় এক শতাধিক মানুষ অংশগ্রহণ করেন। মিছিলটি মাঝের বস্তি দুর্গা মণ্ডপ থেকে শুরু করে চিরিপুল হয়ে গোবিন্দনগর শনি মন্দির হয়ে পুনরায় মাঝের বস্তি দুর্গা মণ্ডপ প্রাঙ্গণে শেষ হয়। মিছিলটিতে অংশগ্রহণ করেন নবনির্বাচিত দুই ওয়ার্ড মেম্বার ক্রমে শেলি দাস ও নন্দিতা দাস। গ্রামের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি ছিলেন কুকিল দাস, মুকুল দাস, গৌরাচন্দ্র সহ অন্যান্যরা। তাছাড়াও ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি পঙ্কজ দাস, সদস্য সদস্যা ক্রমে রাজু চন্দ্র, প্রণজিৎ দাস, মিঠুন দাস, নোবেল দাস, মিতালি পাল, মনামি দাস, লক্ষ্মীরানী দাস, দীপা দাস, কামিকা পাল, মিঠুন মণ্ডল, অন্নপূর্ণা দে সহ অন্যান্যরা। স্থানীয় ভিও এর পক্ষ থেকে ছায়া দাস, শেলি দে সহ অন্যান্যরা।
মানে আমি একটা খুন করে দিলাই। হ্যাঁ, তারা দিল নানি, তারা হয়ে যাইবা।
এই চুপ, এই চুপ।
ওই কিতাবে কি ঘুরে আমার মাথা।
শোনো, চুপ।
রাখিও রাখিও।
আপনার ভাষার স্বতন্ত্রতার লাগিয়া যারা প্রাণ বলিদান দিছে, তারার তারার উৎসর্গ করিয়া আমি এই ইয়েটা রাখছি। আমার আর কিছু করার নাই। নমস্কার।
মনামি জ্বালাইলে ভালো। তো এখন আমরা একটু সামান্য।